আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সিন্ডিকেটে বেকায়দায় ঢাকা মহানগর উত্তর বিএনপি। আওয়ামী লীগ দেশকে লুটপাটের স্বর্গরাজ্য বানিয়েছে বলছে ফখরুল। বরগুনায় বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। এদিকে একটি ভালো Bangladesh গড়তে যা করা দরকার বিএনপি তা করবে বলছে ডক্টর মোশাররফ। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের সঙ্গে পাকিস্তানকে জোড়ার হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের নিন্দা ইসলামাবাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সিন্ডিকেটে বেকায়দায় ঢাকা মহানগর উত্তর বিএনপি। সরকার বিরোধী আন্দোলনের জন্য প্রস্তুত করা হচ্ছে ঢাকা মহানগর বিএনপিকে। দ্রুত গতিতে চলছে ওয়ার্ড ইউনিট থেকে সংগঠনকে ঢেলে সাজানোর কার্যক্রম। আন্দোলনমুখী নেতৃত্ব গড়ে তুলতে নানাবিধ তৎপরতা শুরুর অংশ হিসাবে ওয়ার্ড থেকে থানা পর্যন্ত কাউন্সিলের মাধ্যমে ত্যাগী ও যোগ্যদের নেতৃত্বে আনার কার্যক্রম শুরু করেছে ঢাকা মহানগর উত্তর বিএনপি। এরই মধ্যে একাত্তরটি ওয়ার্ডের কাউন্সিলে তৃণমূলের প্রত্যক্ষ ভোটের ভিত্তিতে নতুন নেতৃত্ব নির্বাচিত হয়েছেন। অন্যদিকে দক্ষিণের ওয়ার্ড কাউন্সিলও দ্রুত সময়ের মধ্যে শেষ করতে চাইছে তারা। তবে আন্দোলন সংগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঢাকা মহানগরকে ঢেলে সাজানোর প্রক্রিয়া একটি সিন্ডিকেটের কারণে বেকায়দায় পড়েছে ঢাকা মহানগর উত্তর বিএনপির শীর্ষ নেতারা। বর্তমান কমিটিকে ব্যর্থ প্রমাণ করতে একটি বলয় উত্তর বিএনপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে কঠোর নেতাদের উত্তপ্ত করার চেষ্টা করছেন বলে অভিযোগ মহানগর উত্তরের নেতাদের। এর মধ্যে তারেক রহমান ও হাওয়া ভবনের ঘনিষ্ঠজন কারাগারে আটক গিয়াস আল মামুন এবং ঢাকা মহানগরের বিভিন্ন আসনের মনোনয়ন প্রত্যাশীদের অনেকেও রয়েছেন বলে জানা গেছে। বর্তমান কমিটির এক নেতা জানান, একটি কমিটি ঘোষণা করার পর থেকেই একে ব্যর্থ করার মিশন শুরু করেছে একটি সিন্ডিকেট। যদিও এসব তৎপরতাকে গুরুত্ব দিতে চাইছেন না সংগঠনের নেতারা। তারা বলছেন, সংগঠনকে সংগঠনের পথে চলতে দেওয়া উচিত। যারা এসব করছেন তারা না বুঝে করছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসব বিষয়ে অবগত রয়েছেন। কেউ ষড়যন্ত্র করে পার পাবেন না। গত বছরের দুই আগস্ট ঘোষণা করা হয় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির নতুন আহ্বায়ক কমিটি। দক্ষিণে আব্দুস সালামকে আহ্বায়ক ও রফিকুল আলম মজদুকে সদস্য সচিব করে উনপঞ্চাশ সদস্য বিশিষ্ট কমিটি করা হয়। আর উত্তরের সাতচল্লিশ সদস্যের কমিটিতে আহ্বায়ক করা হয় আমানুল্লাহ আমানকে এবং সদস্য সচিব করা হয় সাবেক ফুটবলার আমিনুল হককে। ঢাকা মহানগর বিএনপি নেতারা জানান, নতুন কমিটির দায়িত্ব পাওয়ার পর এ সংগঠনকে ঢেলে সাজানোর প্রক্রিয়া শুরু করা হয়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় প্রত্যেক ইউনিট ও ওয়ার্ড পর্যায় থেকে আন্দোলনমুখী নেতৃত্ব গড়ে তোলার উদ্যোগ নেন যোগ্য ও ত্যাগীদের নেতৃত্ব আনতে উত্তরে ও দক্ষিণে আটটি করে সাংগঠনিক টিম গঠন করেন নেতারা। দুই ইউনিটে কর্মীদের জন্য বিতরণ করা হয় প্রায় এক লাখ সদস্য সংগ্রহ ফরম। প্রত্যেক ওয়ার্ডে করা হয় কর্মী সভা। এসব তথ্য ফরম ও আর কর্মী সভার মাধ্যমে বিগত দিনের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং যোগ্যতার ভিত্তিতে ইতিমধ্যে উত্তরে একাত্তরটি ওয়ার্ড এবং দক্ষিণে পর্যায়ক্রমিকভাবে চুয়াত্তরটি ওয়ার্ড আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। ঘোষিত এসব কমিটিকে দ্রুত সময়ের মধ্যে ইউনিট কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়। এর প্রেক্ষিতে গত পঁচিশ এপ্রিল ঢাকা মহানগর উত্তরপাড়া মহল্লা ও বাজার ভিত্তিক ছয়শো বিশটি ইউনিট কমিটি গঠন করতে সক্ষম হন বলে জানান দায়িত্বশীল নেতারা। একইভাবে দক্ষিণেও সাতশো দুইটি ইউনিট কমিটি গঠন করা হয়। কাউন্সিলের মাধ্যমে ওয়ার্ড কমিটি গঠনের কার্যক্রমও শেষ পর্যায়ে রয়েছে। আওয়ামী লীগ দেশকে লুটপাটের স্বর্গরাজ্য বানিয়েছে বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতাসীন সরকার দেশকে একটা ব্যর্থ রাষ্ট্র ও লুটপাটের স্বর্গরাজ্য বানিয়েছে। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের দোতলার মিলনায়তনে রাজনীতি পূর্ব পাকিস্তান ও bangladesh শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বইটি লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র ও জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সহ সাহিত্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বইটি অত্যন্ত প্রাসঙ্গিক ও সময়োপযোগী। যখন দেশে ইতিহাস বিকৃতির সুপরিকল্পনা চলছে সেই মুহূর্তে এমন বই লিখে প্রকাশ করা কঠিন কাজ এবং প্রশংসনীয়। সাধারণত এ ধরনের বই গ্রহণযোগ্য হয় যখন নির্মোহভাবে লেখা হয়। লেখক রাজনীতি করলেও ইতিহাসের আলোকে নির্মোহ দৃষ্টিভঙ্গি নিয়ে লিখেছেন। বগুড়ায় বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। বগুড়ার শেরপুরে একই সময় একই স্থানে বিএনপি ও আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ সভা ঘোষণা করায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। শনিবার সকাল দশটা থেকে পরের নির্দেশনা না দেওয়া পর্যন্ত শহরের স্থানীয় বাস স্ট্যান্ড ও তার আশপাশের এলাকায় সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। শেরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ময়নুল হোসেন বলেন, একই সময় ও একই স্থানে দুটি রাজনৈতিক দল কর্মসূচি ঘোষণা করেছে। এই অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ওই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পরের নির্দেশনা না দেওয়া পর্যন্ত এ আদেশ বহাল থাকবে। জানা গেছে, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও পুলিশের গুলিতে যুবদল কর্মী নিহতের প্রতিবাদে শেরপুর পৌর বিএনপি শহরের স্থানীয় বাস স্ট্যান্ড এলাকায় বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। শনিবার বিকেল তিনটা থেকে সমাবেশ হওয়ার কথা ছিল। সমাবেশে বগুড়া জেলা ও স্থানীয় বিএনপির নেতারা উপস্থিত থাকার কথা ছিল। শেরপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ জুয়েল বলেন, কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে পৌরসভার এক প্রতিটি ওয়ার্ডে বিক্ষোভ ও সমাবেশ কর্মসূচি পালন করা হয়। সমাবেশের মঞ্চ তৈরির কাজ চলছিল। ঠিক সেই মুহূর্তে কর্মসূচিতে বাধা দিতে আওয়ামী লীগ একই সময় ও একই স্থানে প্রতিহিংসামূলকভাবে কর্মসূচির ডাক দিয়েছে। প্রশাসন সেখানে একশো ধারা জারি করেছে। তিনি আরও বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই দলীয় ফোরামের সিদ্ধান্তের ভিত্তিতে পরে করণীয় ঠিক করা হবে। একটি ভালো bangladesh গড়তে যা করা দরকার বিএনপি তা করবে বলছে ডক্টর মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, একটি ভালো bangladesh গড়তে যা যা করা দরকার জনগণের দল হিসেবে বিএনপি তা করবে বলে আমি বিশ্বাস করি। শনিবার বিএনপির চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, চোদ্দ বছর ধরে গায়ের জোরে এই সরকার ক্ষমতায় রয়েছে। আজ দেশে গণতন্ত্র নেই, মানুষের ভোটাধিকার নেই, কথা বলার অধিকার নেই, জ্বালানি তেল সহ নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে মানুষ দিশেহারা। বিরোধী কণ্ঠকে স্তব্ধ করতে নির্যাতনের ভয়াবহ পদক্ষেপ গ্রহণ করছে সরকার। গুম, বিচার বহির্ভূত হত্যা, মামলা হামলা ও নির্যাতন চালাচ্ছে। তিনি বলেন, বিএনপির ছত্রিশ লাখের অধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। মিথ্যা মামলায় বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সাজা দেওয়া হয়েছে, কিন্তু মামলা হামলা ও নির্যাতন করে বিএনপিকে দমিয়ে রাখা যাবে না, সরকারেরও শেষ রক্ষা হবে না। ভারতের সঙ্গে পাকিস্তানকে জোড়ার হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের নিন্দা ইসলামাবাদের। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের প্রতিবাদ করে একটি বিবৃতি প্রকাশ করেছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিশ্ব শর্মার মন্তব্যকে সম্প্রসারণবাদী মন্তব্য বলে চিহ্নিত করেছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের সময় হিমন্ত বিশ্ব শর্মা গত বুধবার সন্ধ্যায় বলেন, বর্তমান সময়ে ভারতের সঙ্গে দুই প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান ও bangladesh কে জোড়ার কাজ করতে পারে বিরোধী দল কংগ্রেস। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর একশো পঞ্চাশ দিনের ভারত জোড়ো শীর্ষক পদযাত্রার পরিপ্রেক্ষিতেই এই মন্তব্য করেন আসামের মুখ্যমন্ত্রী। মন্তব্যটি নিয়ে উপমহাদেশের বিতর্কের সৃষ্টি হয়েছে। bangladesh এখনও এ মন্তব্যের বিরোধিতা না করলেও গত বৃহস্পতিবার সন্ধ্যায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো ওই মন্তব্যের সমালোচনা করে একটি বিবৃতি দেন। বিবৃতিতে বলা হয়, পাকিস্তান সুনির্দিষ্টভাবে জ্যেষ্ঠ বিজেপি নেতা এবং আসামের মুখ্যমন্ত্রীর হিন্দুত্ববাদ ভিত্তিক সম্প্রসারণবাদী ভাবনা, যা কথিত অখণ্ড ভারতের চিন্তা হিসাবে স্বীকৃত, তার বিরোধিতা করছে। বিবৃতিটি তাদের ওয়েবসাইটে বৃহস্পতিবার রাতে প্রকাশ করেছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে বিবৃতিতে সাত সেপ্টেম্বর তারিখ দেওয়া আছে। ইসলামাবাদ বলেছে, অযথা তৈরি করা এ ধরনের বিজেপির সংখ্যাগুরুবাদ ও হিন্দুত্ববাদের ভিত্তিতে নির্মিত সংশোধন ও সম্প্রসারণবাদী এ ভাবনা প্রতিবেশী দেশের চরিত্র ও সংস্কৃতির পাশাপাশি নিজের দেশের ধর্মীয় সংখ্যালঘুকে দমন করার একটা চেষ্টা, একটা ইতিহাস সম্পর্কে বিজেপির বিকৃত ও ভ্রান্ত চিন্তাকেই প্রকাশ্যে আনে। বিজেপি নেতৃত্ব প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান সম্পর্কে ভুয়া ও বিভ্রান্তিকর চিন্তাভাবনা পোষণ করে বলে মন্তব্য করে ওই বিবৃতিতে বলা হয়েছে, ভারত তার দেশের সংখ্যালঘুদের প্রতি যে ধরনের দুর্ব্যবহার ও নিপীড়নের সাক্ষী রেখেছে তা এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে পরিষ্কার। বিষয়টি থেকে দৃষ্টি ঘোরাতেই তারা এ ধরনের মন্তব্য করছে।
এ প্রসঙ্গে ভারতে মানবাধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইন না মানার বিষয়টিকে উত্থাপন করে বিবৃতিতে বেআইনিভাবে জম্মু কাশ্মীরে সেনা মোতায়েনের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করা হয়েছে। ভারতের রাজনৈতিক নেতাদের পাকিস্তান বিরোধী এ ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকতেও পরামর্শ দিয়েছে সেদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়।